আহমেদাবাদের বিজে মেডিকেল কলেজের ছাত্রাবাসে 12 জুন দুপুরে আচমকাই দেওয়াল ভেঙে ঢুকে পড়ে এয়ার ইন্ডিয়ার বিমান। সেই সময় ঘটনাস্থলে ছিলেন কলকাতার রানীকুঠির বিপ্লব পাল। আহমেদাবাদের বিজে হাসপাতালে দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়া। একে একে ঝলসানো দেহ তার চেনা হস্টেল থেকে বেরিয়ে আসতে দেখেছেন বিপ্লব।
আমি second year general surgery student, ঠিক আছে। আমার পোস্টিং তখন ইউরো সার্জারিতে চলছিল, হ্যাঁ। আমরা ওটি চলছিল আমাদের পাশেই যে হসপিটাল আছে সেখানে। তো ওটি চলাকালীন হঠাৎ আমার এক সিনিয়রের ফোনে কল আসে যে এরকম আগুন লেগেছে। তখনও জানতাম না যে এরকম plane crash হয়েছে বা কিছু। তো বাড়িতে এরকম আগুন লেগেছে, তো ওরা সিনিয়ররা চলে যায় প্রথমে। আমরা ওটি তাড়াতাড়ি শেষ করার পর এবারে বাইরে বেরিয়ে তখন জানতে পারলাম যে এরকম plane crash হয়েছে আমাদের পাশেই হস্টেলে ওখানে। সঙ্গে সঙ্গে তখন মোবাইল চেক করতে, ততক্ষণে আমার ফোনে বাড়ির থেকে আমার বন্ধুরা সবাই ফোন করছিল, তো আমি তখন সেটা তুলতে পারিনি ওটিতে থাকার জন্য। তো তখন বুঝতে পারিনি, পরে ফোন চেক করতে পরে বুঝলাম যে এরকম অবস্থা। আমাদের ততক্ষণে হোয়াটসঅ্যাপ গ্রুপে যে আছে সব রেসিডেন্টদের, তাদের ওখানে মেসেজ আসে যে যত রেসিডেন্ট আছে সব ডিপার্টমেন্টের তাদেরকে ট্রমা সেন্টারে যেতে হবে। তো তাড়াহুড়ো করে আমি ট্রমা সেন্টারে পৌঁছে ততক্ষণে মানে রাস্তা দিয়ে লোকজন ও আশেপাশে ধুয়ো পুরো ভরে গেছে এরকম, আর একের পর এক অ্যাম্বুলেন্স আসছে। ট্রমা সেন্টারে পৌঁছাতেই যা দেখলাম, এক এক করে সব মানে ডেড বডি মোস্টলি আসছিলেন।
বিজে হস্টেলের চেনা মুখের সারিকে বিপ্লব দেখেছে নিরুপায় হয়ে পড়তে।
আমার যে ডিপার্টমেন্টে ছিলেন তার কয়েকজন সিনিয়র ওই হস্টেলেই থাকতেন। তার একজনের 7 মাসের বাচ্চা আছে, তার 15 to 20% এরকম বার্ন হয়েছে, তার ওয়াইফের বার্ন ইঞ্জুরিজ হয়েছে। প্লাস অনেক আমার চেনা জানা সিনিয়র ওই হস্টেলেই রেসিডেন্ট, ওখানেই থাকতে ওই হস্টেলে। মানে তারা পরে গিয়ে যখন দেখছে যে রুমের কিছুই বাকি নেই, সব মানে ফার্নিচার সব পুরো একদম, এত টেম্পারেচার ওখানে গরম ছিল, হিট জেনারেট হয়েছে যে পুরোই সব স্টিল এগুলো সব গলে গেছে, এরকম অবস্থা।
যখনই কোনো বড় দুর্ঘটনা ঘটে ডাক পড়ে রেসিডেন্ট চিকিৎসকদের। এখানেও তেমনই ঘটেছিল।
প্রথমে ট্রমা সেন্টারে আমরা পৌঁছানোর পরে সবাই ট্রমা সেন্টারে অনেক ডাক্তার হয়ে গেছিল তখন, মানে 10 মিনিটের মধ্যে যে যেখানে ছিল সবাই চলে আসে। তো আমরা তখন ডিসাইড করি যে অন্য যে স্টেবল পেশেন্টদের শিফট করছিলাম অন্য ওয়ার্ডে, দুটো তিনটা ওয়ার্ড এরকম অ্যাসাইন করা হয়েছিল, তো ওখানে তখন আমরা শিফট করি যে এই এখানে প্রাইমারি দিয়ে তারপরে বাকি স্টেবল পেশেন্টদের ম্যানেজ করো। কারণ কি যেগুলো প্রথমে এমন হয়েছে যে ট্রমা সেন্টারে সব বেড ভরে গেছে, তারপরে পেশেন্ট আসলে আমরা কোথায় রাখবো এরকম। তো যারা স্টেবল ছিল তাদেরকে এক জায়গায় রাখা, যারা ক্রিটিক্যালি ইল তাদেরকে ওখান থেকে অ্যাসেস করে আইসিইউতে, যাদের আইসিইউ অ্যাডমিশন দরকার ছিল সেরকম শিফট করানো, সেগুলো করা হয়েছে।
এখনও আতঙ্ক কাটিয়ে উঠতে পারেননি এই চিকিৎসক। চেনা এই অভিশপ্ত জায়গায় এখনও ছড়িয়ে ছিটিয়ে দুর্ঘটনার চিহ্ন।
একটা আতঙ্ক তো আছে আমাদের সবার মধ্যে, যারা মানে চেনা পরিচিত এরকম। তারপরে আমাদের হস্টেলের ওপর থেকে সবসময় এরকম মানে ফ্লাইট ওঠানামা করে, কোনোদিন এরকম ভাবিনি যে এরকম হতে পারে।
ঘটনার পর থেকে কেটে গিয়েছে বেশ কয়েকটা দিন। এখন কি অবস্থা? আদৌ কতটা স্বাভাবিক হয়েছে বিজে হাসপাতাল চত্বর?
ডিএনএ স্যাম্পলিং করা হয়েছে, ঠিক আছে, যাদের সাথে ম্যাচিং হচ্ছে সেগুলো তাদের মোস্ট অফ যেরকম আমি লাস্ট শুনেছি 100+ সামথিং বডি যেরকম হ্যান্ড ওভার করা হয়েছে। এবার আস্তে আস্তে যেমন রেজাল্ট আসছে সেরকম মানে হসপিটালের সবাই, অ্যাডমিনিস্ট্রেশন সবাই মানে দিনরাত কাজ করছে যত তাড়াতাড়ি এটাকে মানে রিলেটিভসদের হ্যান্ড ওভার করা যায় অফিসটা।
এক লহমায় বদলে গিয়েছে অনেক কিছু। ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে আহমেদাবাদের বিজে হাসপাতাল চত্বর। তবে এখনও ঝলসে যাওয়া দেহ শনাক্ত হয়নি। ডিএনএ পরীক্ষা করে দ্রুত দেহ পরিবারের হাতে ফিরিয়ে দিতে চেষ্টা চালাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ।